বন্ধুরা, যশোর এসে সন্ধ্যার টাইমে বের হলাম বাসা থেকে একটু ঘোরাঘুরি করার জন্য। আর এর জন্য একটা রিক্সা নিয়ে একটু সন্ধ্যার আগে বের হলাম একটু খোলামেলা পরিবেশ দেখার জন্য। এর জন্য রিক্সা নিয়ে কোথায় যাব সেটা ভাবতে ভাবতে হঠাৎ করে মনে হলো যাই বাইপাস এয়ারপোর্টের ওইদিকে একটু ঘুরে আসি, কারণ ওই দিকটা অনেকটাই খোলামেলা থাকে, ফাঁকা থাকে, তাই সেই জন্য ওইদিকে গেলাম। কিন্তু যেতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, সন্ধ্যা নেমে গিয়েছিল সেহেতু। এটা দেখেন, এটা হলো ক্যান্টনমেন্ট কলেজ। আর এই ক্যান্টনমেন্ট কলেজের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের রিক্সা। আর কলেজটা দেখতে পেলাম খুবই সুন্দর, যেহেতু এটা আর্মি এরিয়া, ক্যান্টনমেন্ট এরিয়া, সেহেতু একদমই গুছালো, একদমই পরিষ্কার একটা রোড। আর এই রোডের ভিতর দিয়ে রিক্সা দিয়ে যাওয়ার মজাই আলাদা, যেহেতু সন্ধ্যার টাইমে একদম সিমসাম করে একদম গোছালোভাবে সাজানো জায়গাটা দেখলে আপনার মনে হবে আপনি অন্য কোনো শহরে এসেছেন, অন্য কোনো ভালো একটা শহরে এসেছেন। আর এটা দেখেন সেনাবাহিনী, যশোর সেনাবাহিনীর যে নিবাস, সেটা সবকিছু গুছালো, যেহেতু আর্মিদের ক্যাম্পের ভিতর সেহেতু সবকিছু গোছালো থাকবে, সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে, এটাই স্বাভাবিক। আর সন্ধ্যার টাইমে রিক্সায় ঘুরে বেড়ানোর মজা আলাদা, হালকা হালকা বাতাসের মাঝে, সুন্দর একটি বিকেলের মাঝে খোলামেলা পরিবেশ, চারিদিক সবুজ, তার ভিতর দিয়ে চললো আমাদের রিক্সা। ক্যান্টনমেন্ট পার হয়ে বাইপাস রোডে যখন গেলাম তখন জিনিসটা আরও ভালো লাগলো। চারপাশ দিয়ে খোলামেলা মাঠের ভিতর দিয়ে এই সন্ধ্যার টাইমে, বিকেলের দিকের টাইমে যাওয়ার মজাই আলাদা। যারা একটু রিল্যাক্সে থাকতে চান, রিল্যাক্সে বিকেলবেলা একটু ঘুরতে যেতে চান, তারা যারা যশোরে আছেন তারা এইদিকে বিকেল টাইমে আপনারা একটু ঘুরতে যেতে পারেন সন্ধ্যার আগে। আপনাদের অনেক ভালো লাগবে, অনেকটা সময় আপনাদের সুন্দর যাবে। আর দেখেন কতটা সুন্দরভাবে সাজানো আছে। এই দিক দিয়ে মনে হয় না, এই দিক দিয়ে মনে হয় না কোনো একটা টাউনের ভিতরে আছি বা কোনো গ্রামের ভিতরে আছি, সব মিলে একাকার। একপাশে খোলা মাঠ। আর এইটা হলো দেখেন আর্মিদের কলেজ, এটা হলো আর্মি কলেজ, মেডিকেল কলেজ। দেখেন কতটা সুন্দরভাবে এটা করা, একদম খোলামেলা পরিবেশে মাঝে খুবই সুন্দরভাবে। আর এটা শেষ করে আমরা যাচ্ছিলাম এয়ারপোর্টের দিকে, যেহেতু একটু সন্ধ্যা নেমে গিয়েছে, আমাদের বাসা থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে। অবশেষে আমরা এয়ারপোর্টের দিকে আমরা আসলাম। রিক্সাতে ঘোরার মজাই আলাদা, সব কিছু দেখছি আর উপভোগ করছি। আকাশের আলোটাও ছিল একদম পারফেক্ট, একদম সন্ধ্যা নামা নামার টাইমে ঘোরাঘুরির মজাই আলাদা। সব কিছু মিলে খুবই সুন্দরভাবে কাটছিল। দেখেন দুই পাশে কত সুন্দরভাবে খেজুর গাছ আছে, খেজুর গাছের মাঝ দিয়ে দেখা যাচ্ছে ওই যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের আলো।
আর তাই দেখতে দেখতে চললাম আমাদের রিক্সা। আর এয়ারপোর্টের এখানে এসে দেখলাম অনেকে এসেছে ঘুরতে। চারিদিকটা দেখেন একদমই লোকজন ভরা আছে, চারপাশে ছোট ছোট দোকান আছে। আর কিছু মানুষ দেখলাম তারা এয়ারপোর্টে ওখানে দাঁড়িয়ে আছে যে কখন প্লেন নামবে বা উঠবে এটা দেখার জন্য সবাই গেটের ওখানে পিছনে, এটা ব্যাক সাইড যেহেতু সেখানে সবাই দাঁড়িয়ে আছে। দেখেন আমার পিছন দিয়ে দেখা যাচ্ছে যে প্লেন উঠা নামা এটা দৃশ্যটা তারা দেখবে বলে তারা সেখানে দাঁড়িয়ে আছে। আর সবকিছু মিলে সময়টা আমাদের অনেক সুন্দরভাবে কাটছিল। বিকেলের টাইমে হালকা হালকা বাতাস, তার মাঝে সন্ধ্যার টাইমে আজকের দিনটা খুবই সুন্দরভাবে কাটলো। আপনারা চাইলে আপনার যশোরে আসলে আপনার এইদিকে ঘুরতে আসতে পারেন, আপনাদের সময়টা অনেক সুন্দর কাটবে। এয়ারপোর্টের বাইপাসের এদিকে যদি আপনারা আসেন সন্ধ্যার টাইমে বা বিকেলের টাইমে, সত্যি আপনাদের মন ভরে যাবে। এমন একটা সুন্দর জায়গা দেখলে, খোলামেলা পরিবেশ দেখলে আপনাদের মন ভুলে যাবে। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সবকিছু মিলে সবকিছু দেখে খুবই সুন্দরভাবে কাটছিল। আমরা গেলাম একটু এগিয়ে, দেখলাম যে প্লেন মামার আসার নাম আছে কিনা বা উঠছে কিনা সেটা দেখার জন্য, যেহেতু সবাই দাঁড়িয়ে রয়েছে। দেখলাম প্লেন মামার কোনো খোঁজ নেই। আর এখানে অধীর আগ্রহে লোকজন দাঁড়িয়ে আছে, সবাই বসে আছে প্লেন দেখার জন্য। তারপরে আবার কি করব, আমরা ভাবলাম এখানে আর ওয়েট করে লাভ নেই, যেহেতু সন্ধ্যা নেমে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, তখন আমরা গন্তব্যের দিকে রওনা দিলাম। আর এখানে হালকা একটু ঘোরাঘুরি করে তারপর আমরা আবার একটু সামনের দিকে এগিয়ে গেলাম। সামনে বলে আর ভালো একটা ক্যাফে আছে, সে ক্যাফের দিকে গেলাম। ক্যাফে একটু ঘুরবো, ঘোরার পরে তারপর আমরা বাসার দিকে রওনা দেব। সেই মন করে একটু হাঁটাহাঁটি শুরু করলাম। দেখেন এখানে কোনো অনেকই লোকই আসে ঘুরতে, ঘোরার জন্য। আর তারপর আসলাম এই সেই ক্যাফেটাতে, যেটা এয়ারপোর্টের ওখানে আছে, মাঠের ভিতরে সুন্দরভাবে সাজানো আছে। এখানে লোকজন আসে, তারা বসে সময় কাটায়, সবকিছু মিলিয়ে এটা গুছানো আছে, অনেক সুন্দর লাগলো। আপনারা আসতে পারেন এই ক্যাফেটাতে, অনেকে আছে। আর এটা দেখে এটা একটু দেখলাম, দেখার পর তারপরে আর কি করব, যেহেতু দেরি হয়ে যাচ্ছে সেহেতু আজকের মতন এখানে ব্লগটা শেষ করে বাসার দিকে রওনা দিলাম। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।